এখন আবার দেখেন না, পত্রপত্রিকা দেখেন শরীফা শরীফ লয়ে লাগছে। আর একটা জাহিলিয়াত আজকে সারা ওয়ার্ল্ডে, আপনি যান আমেরিকাতে, যান নরওয়েতে, সারা ওয়ার্ল্ড স্টাডি করেন, এখন গুগল সার্চ দিলেও পাওয়া যায়। একটা দেশ আছে যেখানে 54% 9% লোক হলো যারা সন্তান, নাস্তা করুন। আরেকটা দেশ আছে যেখানে 48.10 হলো কি যারা সন্তান। আরেকটা দেশ আছে 36% লোক হলো যারা সন্তান। ওরাই জারজগুলো তৈরি করার জন্য বিরাট পার্ক করে সেখানে ব্যবস্থা করছে, জারজ সন্তানের পুলিশ বাহিনীতে নেবে, আর্মিতে নেয়, যাদের মধ্যে দয়া মায়া নাই তাদেরকে মুসলমানদের হত্যা করার জন্য পাঠায়। আমার এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই দেশ খান জাহানের দেশ, এই দেশ মাহি শহরের দেশ, আবিদ শাহ মুজাদ্দিদের দেশ। এই দেশে তারা ওটাই কায়েম করতে চায় যেটা তারা করেছে, যার কারণে সিলেবাসের মধ্যে উল্টা পাল্টা জিনিস ঢুকাইছে। আমি আজকের এই মহাসম্মেলন থেকে দাবি করব, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সরকার প্রধান অনেকগুলো ইসলামের জন্য কাজ করেছে, এতে কোনো সন্দেহ নেই। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় দিয়েছেন, তিনি শিক্ষকদের বেতনের সমতা করেছেন, তিনি 560টা মসজিদ করেছেন। তার অর্থ তো এই নয় গাছের আগায় আমি ওষুধ দিলাম, গোড়া কেটে দিলাম, তা তো হয় না। এই জন্য আমি আজকে আবেদ শাহ মুজাদ্দিদি আওলাদ রাসূলকে সাক্ষী রেখে বলতেছি, বাংলার মানুষ কোনোদিন এই সমস্ত বদ আকীদা গ্রহণ করবে না। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, যেইভাবে অন্যান্য কাজগুলো করেছেন আপনি, এই যে সিলেবাস কারিকুলাম উল্টা পাল্টা কারিকুলামকে চেঞ্জ করে সেখানে ইসলামাইজ করতে না পারলে আগামী প্রজন্ম যারা আছে তারা মুসলমান থাকবে না।
ROYAL TV BD, সুন্নতে সঠিক বাণী প্রচারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিন মুস্তাকিম ওয়া রাবাতনা বিমুহাব্বতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাবলিল মাতিন। والصلاة والسلام على رسولنا الأمين وعلى آله الطيبين وأصحابه الأكرمين وعلى أولياء أمته وعلماء ملته أجمعين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. क्या शान अहमदी का चमन में ज़हूर है, हर गुल में हर शजर में मोहम्मद का नूर है। अल्लाहुम्मा सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ মুহতারাম ইমামে রাব্বানী দরবার শরীফের হযরত পীর সাহেব কিবলা, উপস্থিত উলামায়ে কেরাম, বিশেষ করে জিন্দা ওলি ইমামে রব্বানী গাউসে জামান কুতুবে জামান কাইয়ুমে জামান সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদ আল মিদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আওলাদগণ, উপস্থিত উরস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬০তম এই সম্মেলনে আমার আশিকিন জাকিরিন ভাইয়েরা ও পর্দারের মা বোনেরা, যেহেতু সময় কম, কোনো মুকদ্দমা ভূমিকা ছাড়াই আমি কয়েকটি কথা বলতে চাই। আমাদের পরিচয় যদি কেউ জিজ্ঞাসা করে আমরা কারা, এক কথায় আমরা বলবো আমরা আশেক রসুল। আমরা কি? আশেক রসুল। আশেক রসুল কারা? যারা চার গ্রুপের লোক। কয় গ্রুপ? কয় গ্রুপ? মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম রাসূল পাকের প্রতি যে মহব্বত পোষণ করেছেন, সিদ্দিকিন আল্লাহর হাবিবকে ভালোবেসে সিদ্দিক হয়েছেন, শহীদরা আল্লাহর হাবিবের মহব্বতে জীবন দিয়েছেন, এবং সালেহিন যারা আইজি সালাহিন, তাফসিরে কবির শরীফে লেখছে আইজি সালাহিন, যেই কাজ যখন যেইভাবে করতে আল্লাহর হাবিব বলেছেন সেইভাবে যারা করেছেন সে আল্লাহওয়ালারা তাদের পথ। সুবহানাল্লাহ। তাহলে আমরা কয় গ্রুপের অনুসারী হব? চার গ্রুপ: নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। আরেকটা সংক্ষিপ্ত পরিচয় হলো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক। আমরা কি? আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক। কারা তারা? আহলে সুন্নাত ওয়াল জামাত যদি পরিচয় আপনাকে জিজ্ঞাসা করেন ঠিক মতো বলতে পারেন না, সাদা মাঠা পাবে। জীবনে যিনি মাদ্রাসায় পড়েন নাই, জীবনে কোরআনের অর্থ বুঝেন নাই, তিনিও পারবেন উত্তর দিতে। খুব খেয়াল করে শুনেন। আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নাত অর্থ কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত রীতিনীতি। ওয়াল জামাত সাহাবায়ে কেরাম যেই নীতিতে আমল করে সেটা হলো জামাত। সাহাবায়ে কেরামের নীতিনীতি আল্লাহর হাবিবকে যেভাবে ফলো করছেন সেটা আহলে সুন্নাত। মা আনা আলাইহি ওয়া আসহাবি। এর সংক্ষিপ্ত ব্যাখ্যা কি? আল্লাহর হাবিব যেইভাবে আল্লাহ তাআলার সিফাত তুলে ধরেছেন, জাত তুলে ধরেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় তুলে ধরেছেন, আমরা এর বাইরে যেতে পারবো না। এই জন্য যখনই একদল বলল আল্লাহ হলো আমাদের মতো বডি শরীর নিয়ে চেয়ারে বসে আছেন, সারা দুনিয়ার আহলে সুন্নাত বলছেন এর ঈমান নাই। কি নাই? ঈমান নাই। আল্লাহকে আমাদের মতো? আল্লাহকে আমাদের মতো? তিনি কি এইভাবে চেয়ারে বসে থাকেন? নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে বাংলাদেশে আমাদের এখানে এক গ্রুপ আছে, তারা বলে আল্লাহ নিরাকার না, আল্লাহ তাআলা বডি নিয়ে থাকেন। আস্তাগফিরুল্লাহ। দুই নম্বর আরেক গ্রুপ আছে যারা মনে করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ছবি, যেই চোখ, যেই কান, যেই নাক, যেই হাত, আমাদেরও তো এরকম। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবারা শুনে রাখো, আমি যখন নামাজে দাঁড়াই আমার পিছনে একটা টেলিভিশন ফিট করা আছে মোহরে নবুয়ত, তার মধ্যে ছোট্ট একটা ছোট্ট বিন্দু আছে। এই বিন্দুর পাওয়ার এত বেশি, আমি সামনে যেভাবে দেখি পিছে সেভাবে দেখি, ডাইনে সেভাবে দেখি, বামে সেইভাবে দেখি। আমার উম্মত কিয়ামত পর্যন্ত যে যেভাবে আছে, যেভাবে কাজ করে, যেভাবে উঠা বসা করে, ওরে যাতা আমার উম্মতি, আমার উম্মতের আমলগুলো আমার কাছে পেশ করা হয়। এর আকীদাটা কি? আল্লামা সাখাবী লিখেছেন, বিভিন্ন আকীদার কিতাব আসছে। একজন মুমিন যদি এটা মনে করে রাসূল পাক আমার আমল দেখে না, রাসূল পাক আমার কথা শুনে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আমলগুলো ওনার কাছে পৌঁছে না, তাহলে আহলে সুন্নাত থেকে খারেজ।
আকীদাতান হুজুরের শান বুঝতে হবে। তারপরে কেউ যদি মনে করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো বিবাহ শাদী করেছেন, আমাদের মতো খাওয়া দাওয়া করেছেন, আমাদের মতো শব্দ বলার সাথে সাথে ফতুয়া আলমগীর লেখছে, সাথে সাথে ইমান থেকে সে খারেজ। কোনো ব্যাপারে হুজুরের তুলনা করলে ইমান থাকে না। যারা রসুল পাককে আমাদের মতো মনে করে তারা আহলে সুন্নাতুল জামাতের লোক না। তারপরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি আনুগত্য, হুজুরে পাক সাল্লাল্লাহু অনুগত্য করতে গিয়ে যারা নিজের মত সেখানে ঢুকায় তারা আহলে সুন্নাতুল জামাতের লোক না। এবং কোরআনে কারীম যেইভাবে সাহাবায়ে কেরাম তাফসীর করেছেন, যেইভাবে আল্লাহর হাবিব তাফসীর করেছেন, যেইভাবে আইম্মায়ে মুজতাহিদিন ব্যাখ্যা করেছেন, যেভাবে আমাদের আইম্মারা আইম্মায়ে তাফসীর এবং হাদিসরা ব্যাখ্যা করেছেন, এর বাহিরে গিয়ে যখন ব্যাখ্যা করতে যাবে সে বিভ্রান্ত হবে। ইভেন কি শুধু ব্যাখ্যা না, তেলাওয়াতও যদি কেউ রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটু সামান্যতম আপনার এই ভ্রুকুঞ্চন করে তেলাওয়াত করে বা সে উল্টা বুঝে, সেও আহলে সুন্নাত জামাত না। একজন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময় এক সাহাবী ইমাম ওমর রাদিয়াল্লাহু তাকে ইমামতিতে পাঠাইছে। পাঠানোর পরে তিনি প্রতিদিন ফজরের সময় আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা এই সূরাটি প্রত্যেকদিন ফজর নামাজ পড়াইতেছে। তার মানে এই সূরাতের তরজমা যদি না বুঝে তো উল্টাটা বুঝবে। রসুল পাকের শানকে খাটো করার একটা সুযোগ আছে, উল্টা তরজমা বুঝে। মুসলিমরা আসে বলে, ইয়া আমিরুল মুমিনিন, ইয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের কি ইমাম দিলেন, এই ইমাম সাহেব প্রতিদিন ফজরের সময় আবাসা ওয়া তাওয়াল্লা পড়ে। তা তাই নাকি? প্রতিদিন কা প্রতিদিন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকে আমার সালাম দিও, তাকে খবর দাও আমার সাথে দেখা করতে। ওই মুসল্লি গিয়ে বলছে যে খলিফাতুল মুসলিমিন আপনাকে খবর দিয়েছেন দেখা করতে। ওই লোকটা আসার পরে আপনি কে? হুজুর আমাকে ইমাম করে পাঠাইছেন না, ইমাম করে পাঠাইছেন না, আমি অমুক। তা তুমি কি প্রতিদিন ফজরের সময় আবাসা ওয়া তাওয়াল্লা সূরা পড়ো? জি হুজুর। কাছে বসো বসো। কই আমার ফারুক ঘরে গিয়ে ধারার তরবারি এনে এক কোপে মাথাটা ফেলে দিচ্ছে। সাহাবায়ে কেরাম এটা কি জন্য হলো? কোরআন তেলাওয়াত করলেই হবে না, আমার রাসূলের শানকে তুলে ধরতে হবে। এই লোক মুনাফিক, এই লোক কি মুনাফিক, কোরআন উল্টা তর্জমা করছে। এই জন্য সংক্ষেপ কথা হলো, আহলে সুন্নাত জামাত আল্লাহর শানকে মেনে নিতে হবে, রসুলের শানকে মেনে নিতে হবে। আহলে সুন্নাত হলো রসুলের ইতাআতকে মানতে হবে, রসুলের পাক সাল্লামের ইত্তেবাকে মানতে হবে, রসুলের মহব্বত হলো তার পুঁজি। আপনি যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, যত হজ করেন, যত যাকাত দেন, হুজুর পাকের মহব্বত তাতে কিচ্ছু কবুল হবে না, একটাও কবুল হবে না। এটা গ্যারান্টি, সব ফতোয়ার কিতাবে লেখছে হুজুরের মহব্বত ছাড়া কোনো ইবাদত নাই। সেটা ইবাদত নয়, সেটা লোক দেখানো। 2 নম্বর হলো সাহাবায়ে কেরামের তাজিম। সাহাবায়ে কেরামের তাজিম প্রত্যেক ক্ষেত্রে দেখাতে হবে, কোথাও সাহাবাদের সমালোচনা করা যাবে না। আজকে একদল বাইরে তো সাহাবায়ে কেরামকে আক্রমণ করতেছে। আহলে বাইতের তাজিম, তাদেরকে সম্মান করা ইমানের অংশ। সেই আহলে বাইতের শান মানকে বুঝাইতে হবে এবং সেটাকে মেনে নিতে হবে। আউলিয়া কামিলিনগণের প্রতি ভক্তি শ্রদ্ধা, এটা ইমানের অংশ, এটাকে মেনে নিতে হবে। এখন কি হয়েছে, আমাদের পাঠ্য বইতে সিলেবাসে আছে ব্রহ্মের অন্ড বাস্ট হয়েছে, এই জন্য পৃথিবী হয়েছে, চন্দ্র সূর্য হয়েছে। নাউজুবিল্লাহ মিন জানে। আমাদের আকীদা কি? স্রষ্টাকে আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তাকে জোরে বলেন কে? ব্রহ্মের অন্ড থেকে দুনিয়ায় সৃষ্টি। এটা যদি কেউ পড়ে ইমান থাকবে? ইমান থাকবে? সেটা হলো আকীদার মধ্যে গন্ডগোল হলে আমল কোনো কাজে লাগবে? কোনো কাজে লাগবে? মনে রাখবেন, নামাজ, রোজা, হজ, যাকাত যা করেন এগুলি হাসরের ময়দানে হিসাব হবে। এগুলি কোথায় হবে? হাসরের ময়দানে। কিন্তু সাকরাতুল মাউতের সময় নামাজ কোনো কাজে লাগবে না, রোজা কোনো কাজে লাগবে না, হজ কোনো কাজে লাগবে না, যাকাত কোনো কাজে লাগবে না। এই সময় একটা জিনিস কাজে লাগবে, সেটা হলো আল্লাহর হাবিবের মহব্বত। সাকরাতুল মাউতের সময় আপনার কোনো আমল কাজে লাগবে, একটাই হলো রাসূল পাকের মহব্বত। তরিকতের সবক এই জন্য নেওয়া ফরজ। 300 নম্বর যদি পরীক্ষা হয় ভাই, কম্পালসারি, আপনি 100-তে একটাতে 90 পাইছেন, আর একটাতে পাইছেন 60, আর একটাতে পাইছেন 0, পাশ করবেন নি? পাশ করবেন? পাশ করবেন। 100 নম্বর হলো ইমান, 100 নম্বর হলো আমল, আর 100 হলো এহসান, তরিকতের জ্ঞান। হক্কানি আলেমের কাছে বয়াত গ্রহণ করে একটা একটা করে স্তর উন্নত করে জিকরান কাসীরা, মাথা থেকে পা পর্যন্ত 70 কোটি লোমকূপে আল্লাহ আল্লাহ জিকির জারি করতে হবে। রাসূল পাকের সাথে নেটওয়ার্কের সৃষ্টি করতে হবে। আপনি সালাম দিলে আল্লাহর হাবিবের চেহারা আপনার সামনে না আসলে আপনি কিসের তরিকত করেন? এই জন্যই আমাদের যারা আকাবার ছিলেন, যারা আমাদের পূর্বসূরি ছিলেন, গাউসে পাকের কথা বলেন, ওনার জীবনে আমি রিসার্চ করতেছি। ওনার কাছে যারা বায়াত গ্রহণ করেছে, সালাত সালাম দিলে হুজুরকে চেহারা দেখছেন। গরিব নওয়াজের কাছে যারা বায়াত গ্রহণ করেছেন, তারা সালাত সালাম দিলেই হুজুর পাককে দেখেছেন। আজকে আবেদ শাহ মুজাদ্দিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমাদের যত আলোচনা আকাবে যাদের দ্বারা ইসলাম পেয়েছি, তারা আমাদেরকে এই তালিম দিয়েছেন, তোমার সম্পর্কে উঠতে বসতে খাইতে চলতে সব কাজে তোমার সামনে থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি না থাকে তাহলে হবে না। আমার কথা শেষ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপতি ছিলেন কিনা? বলে যে বাহাদুর শাহ রাজনীতি করতে আসে, কয় না? এখন একদল বাড়িতে বাহাদুর শাহ রাজনীতি করে কেন? বলে রাসূল পাক রাষ্ট্রপতি ছিলেন না, সেনাপ্রধান ছিলেন না, বিচার প্রধান বিচারপতি ছিলেন না, কৃষিবিদ ছিলেন না, শিক্ষামন্ত্রী, যত দায়িত্ব আল্লাহর হাবিব পালন করেছে। তরিকতের কাজ চলবে, মহাব্বতের কাজ চলবে, সাথে এই সমাজকে ঠিক করার জন্য রাজনৈতিকভাবে আমাদের নেতৃত্ব সামনে এগিয়ে আসতে হবে। নচেত এই জমিনে কোনোদিন। আমাকে একজন তর্ক করতেছে, হুজুররা খানকায় ছিলেন, এখন যে প্রেস ক্লাবে সেমিনার করতেছেন, বড় বড় মিছিল করতেছেন। দেখো আমরা খানকা থেকে আসতে চাই নাই, তোমরা চালাইছো, কিন্তু দেখলাম তোমরা আমাদেরকে যা শিখাইছো সব জাহিলিয়াত, আমরা জাহিলিয়াতকে মানতে পারি না। এই জন্যই আমির শাহ মুজাদ্দিদি বলেন, আমাদের আরো যারা মুরব্বীরা আছেন সবাই ময়দানে নেমে পড়ছে, যত জাহিলিয়াত আছে, যত দিন বিরোধী কাজ আছে, সব কি উৎখাত করে ওয়াজ দ্বারা হবে না, ওয়াজ দিয়ে চলবে না, ওয়াজ চলবে তা দ্বারা পারা যাবে না। তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে এই সমাজকে পরিবর্তন করার জন্য পার্লামেন্টে আইন পাশ করে সেটাকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা চালানো ফরজ। এই জন্যই ময়দানে আল্লাহর ওলিরা আসছে। এই জন্য আমরা কি এই আল্লাহর ওলিদের সাথে ময়দানে দিন কায়েমের জন্য জীবন দিতে প্রস্তুত আছি? কারা কারা হাত উঠান? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কথা বলবো, রাসূল পাকের মহব্বতের কথা বলবো। আর আমার চোখের সামনে আমার ছেলেকে বলতেছে পাঠ্য বইতে, ওই যে দিনাজপুরের কান্তজির মাজারে গেলে ভালো হয়। আমার সামনে আমার ছেলেদিকে বলতেছে মাদ্রাসা এবং স্কুল সবখানে যে শান্তিপুরে গেলে কত শান্তি পাওয়া যায়। আমি গুগল সার্চ দিয়ে দেখছি সব ওখানে মন্দির, সব ওখানে কি মন্দির। এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ শাহজালালের দেশ, খান জাহানের দেশ, আবির সাহেবের দেশ। এখানে মুসলমান ছেলেরা মন্দিরে যেতে হবে কেন? আকবরের দিন এলাই যেভাবে ছিল যে আপনার হিন্দুরা মুসলমানের পড়বে আর খ্রিস্টানরা মুসলমান পড়বে, মুসলমানরা কোথায়? রবিবারে ফেকোটাতে, দুর্গা পূজাতে আপনার হিন্দুদের ওখানে যাবে, সেটাকে আপনি ধূলিসাৎ করার জন্য জাল বিশাল রহমতুল্লাহ ময়দানে নেমেছেন। আজকে ওলামায়ে কেরামকে অনুরোধ করবো, বিষয়গুলো আপনারা স্টাডি করে জুমার খুতবায় এবং ক্লাসে ছাত্র ছাত্রীদেরকে বোঝাতে হবে, আমরা বানরের বাচ্চা না, আমরা বানরের বাচ্চা, আমাদেরকে বানরের বাচ্চা বানানোর জন্য চেষ্টা চালা হচ্ছে।
আমরা কি বানরের বাচ্চা? বানরের বাচ্চা? আমরা কার সন্তান? আদম আলাইহিস সালামের সন্তান। কার সন্তান? আদমের সন্তান। এই কথাগুলি এখন ছেলেদেরকে বোঝাতে হবে, মেয়েদেরকে বোঝাতে হবে, সমাজকে বোঝাতে হবে। এই দায়িত্ব ওলামায়ে কেরাম, খতিবদের, শিক্ষকদের দায়িত্ব বুঝাইতে হবে। সরকারের সাথে আমরা টাসেলে নয়, সরকারকে আমরা বোঝানোর চেষ্টা করছি, আপনি তো মুসলমান, আপনি তো মুসলমান, আপনি তো শবে বরাত পালন করেন, আপনি তো রোজা রাখেন, আমাদেরকে এই শিক্ষা দিয়েন না। এই শিক্ষাতে যদি থাকে আগামী প্রজন্ম বেঈমান হয়ে যাবে। যে এইভাবে যারা সন্তান দিয়ে রাষ্ট্র চালানো হচ্ছে আরেক রাষ্ট্র, আমাদের এই দেশ সমকামীর দেশ নয়, এই দেশ বেলেল্লাপনা অশ্লীলতার দেশ নয়। এই অশ্লীলতা সরানোর জন্য যেই কাজটি দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার। যে যে গ্রুপ করেন, আওয়ামী লীগ করেন, সেখানে আহলে সুন্নাতের জুমলা আছে না? বিএনপিতে আহলে সুন্নাতের লোক আছে না? জাতীয় পার্টিতে আহলে সুন্নাত আছে না? আহলে আকীদা নিয়ে উলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে সামনে অগ্রসর হতে পারে। এই জাতি আগামীতে দ্বীন কায়েমের ময়দানে সফলতা লাভ করবে। অনৈক্য রেখে কোনোদিন সফল হতে পারবে না। এজন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য কাজ করা লাগবে না, এখন স্লোগান দিলে হবে, বক্তব্য দিলে হবে। প্রত্যেকের মহল্লায়, পাড়ায়, মসজিদে, মাদ্রাসায় সবখানে বলতে হবে আহলে সুন্নাতের আকীদার ভিত্তিতে রাষ্ট্র চাই, আহলে আকীদার ভিত্তিতে রাষ্ট্র চাই, রাসূলুল্লাহ সুন্নতের ভিত্তিতে পার্লামেন্ট চাই। আমাদের বিচার ডিসি অফিস চলবে আল্লাহর হাবিবের সুন্নাত মোতাবেক, ইউএনও অফিস চলবে আল্লাহর হাবিবের সুন্নাত মোতাবেক, রাষ্ট্রপতির ভবন চলবে আল্লাহর হাবিবের সুন্নাত মোতাবেক, পার্লামেন্ট চলবে আল্লাহর হাবিবের সুন্নাত মোতাবেক। তখন আহলে সুন্নাত ওয়াল জামাতের সার্থকতা হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।